তিন সদস্যকে সুন্দর লাগতেছে, কিন্তু ওক দেখা যাচ্ছে না।
এই হোক দেখা যাচ্ছে না।
আব্বু তুমি মাঝখানে দাঁড়াও একটু। হ্যাঁ, ওই যে আমার বাবাটাকে দেখায়, দেখতে দাও। হ্যাঁ এই তো তিনজনকে দেখা যাচ্ছে। হ্যাঁ তোমরা যেখানে খাও আর গল্প করো, ঠিক আছে?
আরে আমি তো
এখানে কে কে আসবে কমেন্ট করবে, তোমরা কমেন্টে রিপ্লাই দিবে। গেছে গেছে। তারপরে কোন আর লাইট নাই।
আগে খাচ্ছ কেন? এরকম করে খাবার খেয়ে ছুঁয়ে দিবা, তাই ডিজাইন মনে হবে। খাবার খেতে দাও। ম্যাডাম খেলে মন তোমার চাই এখানে ইয়াল্লা কেউ শেষ করে দিছে।
এই ছেলেটা খুব কথা বলে, এই খুবই কথা বলে, মানে কোনো স্থির থাকতে চাচ্ছে না। হ্যাঁ এই যে তিনজন হয়েছে এক জায়গায়। নুহান আর একটু পিছিয়ে যাও। হ্যাঁ পিছায় যাও, পিছনে পিছাও, তুমি পিছনে পিছাও। হ্যাঁ এই যে নিহানকেও দেখা যাচ্ছে না আব্বু?
ওই ভালো করে ধারছে।
হ্যাঁ হ্যাঁ তিনজনকে দেখা যাচ্ছে।
একটু চাপো, একটু চাপো।
সালাম দাও, তোমরা সালাম দাও, গল্প করো। অনেকক্ষণ গল্প হবে কিন্তু।
শুইছে।
হ্যাঁ অনেকক্ষণ গল্প হবে, গল্প করো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আপনারা কেমন কেমন আছেন?
হ্যাঁ
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওইটা ওটা শুরু হোক, তোমরা ততক্ষণে চা খাও আস্তে আস্তে, ঠিক আছে?
ভালো আছি।
নাস্তা করবো, আরো মুড়ি টুড়ি দেবো?
না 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 না, আস্তে কথা বলো।
কটা মুড়ি দে, বিস্কিট দে।
আহা, সবাই কেমন না? তুমি এটাতে খাও, আমি আমিও কাচেরটা খাই।
আচ্ছা আচ্ছা, তুমি এটা খেতে চাচ্ছ? ঠিক আছে নাও, তিনজনে তিনটাই খাবে, নাও নাও।
এই তিনজন তিন কাচের, আর তোমারটা খালি ডিজাইনের।
হুম নাও।
তোমারটা তো।
আচ্ছা থুচ্ছি, নাও।
আরে আমার তো জায়গা লাগবে রাখা।
এই যে, এই জন্য তো আমি, তোমরা সুন্দর করে রাখো, আমি আমি বাইরে থাকি না। এখানে সবাই লাইভে আসবে।
দাও ওটা। এটা আমার।
হুম তোমরা ততক্ষণে খাইতে থাকো, ওরা চলে আসলে তারপর তোমাদেরকে আমি বলবো যে
বলবেন যে আসসালামু আলাইকুম, তারপর আমরা আমরা তাতেই বুঝবো যে আমরা হবে না। ওই যে লাইট ইয়া করতেছে। ভাইয়া তুমি সরো। হুম, এনে একটু একটু খেয়ে থুয়ে দাও। ও খেতে থাকি, খেতেই থাকি।
এখন আসবে।
নিহান নুহান তুমি পিছনে যাও, তাহলে ওদের ওদেরকে দেখা যাবে, ওরা চাপে আসতে পারবে।
আমাকেই দা।
হ্যাঁ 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 তোমরা এখন এ এ এ এ এ আচ্ছা হোক, আচ্ছা হোক হোক হোক, পার দিয়ে টাকা লাগবে না, টাকা লাগবে না।
আহা, লাইফে কি করলো নুহান?
হ্যাঁ তুমি এমনি থাকো, ওইখানে বসো, ওইখানে বসো, সুন্দর করে আমি দিচ্ছি।
আমার তো একটু নেই,
তুমি নিবা?
কাহিনী করতে
আমার
কি করবো এখন?
কি কও?
একটু নেই।
অল্প একটু আছে, একটু একটু করে খাও, লাইভটা করতে হবে না।
মানে বাঁচছি, মানে এটা উঠতে হবে।
হ্যাঁ
এরকম হয়েছে যে আমার কাছে একটু আছে।
হুম হুম তুমি বসো ওখানে আব্বু, ওখানে বসো।
ইয়েস
পরিষ্কার আমি নাই।
হ্যাঁ
থাক, আমি করতেছি, লাগবে না তোমাদের
গেলা চাই আছে।
দেওয়ানগিরি করে খেয়েছিলাম দেখো নাচ থাকাতে আর একটা নাচ
তুমি সোজা বসো নুহান, আরো সোজা বসো দিকে।
আমি তখন আরে
দিয়েছে।
হুম, কে?
ওই যে
তিনজন তিনটা দাঁড়াও,
এই যখন তিনজনকে সুন্দর দেখা যাচ্ছে, এখন তিনজনই গল্প করো।
প্রথমে নুহান গল্প করবে, তারপর আমি, সর্বপ্রথম আমি, তারপর এ, তারপর তু না সবার প্রথমে আমি, তারপর তুমি, তারপর এ।
তারটা সিঁড়ি সিঁড়ি ফেলাই রে।
হ্যাঁ, সবার লাস্টে নুহান।
থাক অমনি থাক, নিচে দে, থাক নিচে দে। এই তোমাদের দেখতে হবে না, তোমরা এদিকে দেখো,
আরে তোর
ওদিকে।
এখানে এখানে দেখো, গল্প করো, কথা বলো। ওই যে একজন চলে আসছে, সালাম দিয়ে দাও, যে এসেছে তাকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখো তোমাদেরকে লাভ দিচ্ছে, এখান থেকে কে যেন লাভ দিচ্ছে, দেখছো?
আপনি
তাকে ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ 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 আপনাকে।
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন। আশা করি ভালো আছেন।
আব্বু অনেকে চলে এসেছে, আব্বু অনেকেই এসেছে, দেখো অনেকে।
আপনাকে ধন্যবাদ এই লাইভে আসার জন্য।
হুম,
এই লাইভে আসার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দেখো ওই দেখো তোমাদেরকে কতগুলো করে লাভ দিচ্ছে, দেখো তোমরা খুশি হয়েছো?
আমি একটা জামা দেখছি।
হ্যাঁ, এখানে যখন লাভ দিবে তাহলে তোমাদেরকে কি করছে, খুশি হয়ে লাভ দিয়েছে, ঠিক আছে? তোমরা তাকে কি বলবে বল?
Thank you,
hmm, তাহলে তুমি
Thank you, thank you,
thank you so মাচ.
কয়টা লাভ চাও বলো, বলো।
আপনি আরো বেশি করে দেন আমাদের জন্য।
হুম, তোমার নাম বলো,
আমার নাম মোহাম্মদ আরফান সাদ।
thank you.
তুমি কয়টা লাভ চাও বলো?
আমি চাই আপনাদের ইচ্ছা মতো আপনি জয়টা দিতে চান, আমিও তয়টাই ভালো।
হুম, ওই যে দিয়ে দিচ্ছে, ওই যে দিয়ে দিচ্ছে। ওরে বাবা রে, দেখছো কতগুলো লাভ দিচ্ছে। তুমি কয়টা চাও? তোমার নাম কি বলো?
আমার নাম নোয়াল লাবি।
হ্যাঁ, নুহান লাবিব।
নোয়া লাভে
লাবিব কয়টা লাভ চাও বলো, ওখানে বলে দাও, সোজা হয়ে বসো।
আপনি যতগুলো দিতে চান ততগুলো দিন।
আচ্ছা, যতগুলো ইচ্ছা ততগুলা। দেখি তোমাকে কতগুলো লাভ। এই দেখো তোমাকে কয়টা দিছে, দুইটা লাভ।
দুটা,
তারপরে তোমার নাম কি বাবা? এদিকে সামনে
এই তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
নি নিহান
ই অনেকগুলা দিছে লাবিবকে। ও বাবা, দেখেছো, তোমাকে তো অনেক লাভ দিয়েছে।
নিহান
লাবিবকে অনেক পছন্দ করেছে, ওকে অনেকগুলা লাভ দিয়েছে। তারপরে তোমার নাম কি?
নিহান শেখ, নিহান শেখ।
আচ্ছা, এখন দেখি নিহানকে কি দেয়। ও বাবা, নিহানকে কংগ্রাচুলেশন দিচ্ছে। তোমাকে অনেক খুশি হয়ে তোমাকে কংগ্রাচুলেশন দিয়েছে। এই দেখো অনেকগুলা দিয়েছে, সর্বনাশ। তোমরা দুইজনে তো ফেমাস, তিনজনই, তোমাদের তিনজনকে অনেক ভালোবাসে। দেখো তোমাকে অল্প লাভ দিচ্ছে।
আমাকে তো অল্প লাভ দিছে।
আচ্ছা তোমার নাম বলবো, আবার দেখি তোমাকে কে লাভ দেয়। অনেকেই চলে এসেছে দেখো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নাম মোহাম্মদ আরফান সাদ।
হ্যাঁ,
আপনাদের ইচ্ছা মতো আপনি যত লাভ দিতে চান ততই আমার আল্লাহর রহমতে ভালো। দেখি কত দেখি লাভ।
এখানে একজন মেসেজ দিছে, তোমার তোমার কথা মতো তোমাকে অনেক লাভ দিচ্ছে। ও সর্বনাশ, তোমাকে অনেক পছন্দ করে।
সবচেয়ে বেশি আমাকে পছন্দ করে মনে হয়।
না দেখো তোমাকে দিতেই আছে।
Thank you, ধন্যবাদ আপনাকে।
Thank.
এই
দিতেই আছে লাভ, অনেকগুলো লাভ দিছে, দেখো দিতেই আছে। আমরা গণবো দেখি কাকে কত বেশি লাভ দেয়। হ্যাঁ তুমি কতগুলো লাভ চাও বলো। সাদ তুমি বলো।
আমি আমি
হ্যাঁ তোমাকে বলতে হবে যে আমি এতগুলো লাভ চাই। দেখো দিতে আছে, তার মানে অনেক অনেক অনেক, আরো দিতে থাকেন। সাদ দেখি কে ফার্স্ট হয়, সাদ না লাবিব না নুহান, ঠিক আছে? আহ
সবার প্রথমে আমাকে লাভ দেন তো দেখি কতগুলো লাভ হয়।
বাবু তোমার নাম কি? তোমার নাম আগে জিজ্ঞাসা করছে, তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ আরফান সাদ।
আচ্ছা এখন আরফান সাদের ইয়া শেষ, এখন হচ্ছে নুহান, তাই না? লাবিব, লাবিবের হচ্ছে নাম বলো তুমি, তোমার নাম সুন্দর করে এখন আবার বলে দাও।
আমার নাম লাবিব নোমান।
হুম, এখন তুমি কতগুলো লাভ চাও দেখো ওখানে বলে দাও।
আমি অনেক লাভ চাই।
আচ্ছা দেখি তোমার লাভ কতগুলো আসে।
আমার
আর সবাইকে বলে দাও যে যারা দেখতেছেন যেখান থেকে আমাদেরকে লাইক করে দেন।
যারা দেখতেছেন আমাকে আমাদেরকে তারা লাইক করে দেন।
আমার লাইক করে দেন।
এই নুহানকে লাভ দিচ্ছে দেখো কতগুলো।
ও দেখো একটা লাইক করে দিচ্ছেন। আপনারা যারা যারা আছেন সবাই আমাদের জন্য লাইক করে দেন, লাইক করে দেন।
এখনো নুহান না লাইক লাইক
দশ জন এসেছেন, ধন্যবাদ।
ধন্যবাদ। হুম, ও বাবা আরো দিচ্ছে, আরো দিচ্ছে। বাবু তোমার বাড়ি কোথায়? তোমরা বলো তোমাদের বাসা কোথায়, তোমাদের জায়গার নাম বলো তিনজন।
রংপুর নূর নূরপুর মহা নূরপুর মহাদেবপুর,
হুম, তোমার বাসা কোথায় বলো?
নূরপুর মহাদেবপুর কবরস্থানে।
আমার আমার
কও, শুনি শুনি কও, শুনি শুনি কও।
শুনে শুনে বলো, তোমারও বাসা তো একই জায়গায়, বলো তোমার বাসা কোথায়? রংপুরে বলো।
রংপুরে।
তোমার বাসা বলো রংপুরে।
রংপুর মহাদেবপুর।
রংপুর,
রংপুর মহাদেবপুর।
হ্যাঁ এই তো ভেরি গুড। তারপরে এখানে কি দিয়েছে কমেন্ট পড়ছে, বাবু তোমার বাড়ি কোথায় তো দিয়ে দিছি।
আমাকে দিতেছে।
চুপ থাকো, একটু এদিকে আসো,
এখানে আমি কমেন্ট ভালো বুঝতেছি না, ওখানে কি দিয়েছে?
আরে
আমি ঝাড়খানে থাকি, মানে এটা বুঝতেছি না, দিয়ে থাকি। আচ্ছা যাই হোক, কমেন্ট আমি বুঝতেছি না, আমরা আস্তে আস্তে বুঝবো।
আরে আরে
আচ্ছা ঠিক আছে, নুহানেরটা গেছে, এখন হচ্ছে ওর নাম কি? নিহান। এখন নিহান তুমি কথা বলো, আর তুমি কতগুলো লাইক চাও বলে দাও।
ফুন্ডগোলা ফুন্ড
হ্যাঁ কত? পনেরো? আচ্ছা দেখি এখন নুহান পনেরো পাই কিনা, কে যেতে দেখি। নুহান যেহেতু পনেরোটা লাইক চেয়েছে, দেখি এখন।
নুহান নাকি
হুম, আর সবাই বলো বেশি বেশি করে লাইক করে দিতে, শেয়ার করতে বলো।
বেশি বেশি
বেশি করে লাইক করে দেন এবং শেয়ার করে দেন।
ওরে বাবা, নিহানকে লাইক দিয়ে লাভ দিতেই আছে, অনেকগুলা দিয়েছে। তার মানে কয়টা গেল? সাতটা।
আরো কে কে নতুন নতুন চলে আসছে। ওরে আট নয় দশ গণেও, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি। আমার মনে হয় আরো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টআশি নিরানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার। এখন আমার বোঝা হয়ে গেছে নিহান সব থেকে ফার্স্ট। নিহানকে অনেক, হ্যাঁ আচ্ছা তুমিও চাবা পরে, সবাই হাত তালি দে।
আমরা আরো যাই।
নিহান ফার্স্ট, নিহানকে অনেক ভালোবেসেছে তাই না? নিহানকে অনেক ভালোবেসেতে বেসেছে তাই অনেকগুলো লাভ দিয়েছে। আর এখানে দেখে আমরা কমেন্ট পড়ি, এখানে দিছে are you their brother. হ্যাঁ তোমরা কি, তোমরা সবাই কি বলো ভাই না? হ্যাঁ বলো যে হ্যাঁ আমরা সবাই ভাই ভাই বলো।
জি আমরা সবাই ভাই ভাই ভাই।
আমরা সবাই ভাই ভাই।
হুম মা গো তোমার নাম কি বলো? মা গো এখানে বলছে তোমাদের নাম কি বলতে বলছে। তোমার নাম আরফান সাদ, এর নাম নুহান, এর নাম নিহান। তার মানে আমার বোঝা হয়ে গেল নুহানকে না নিহানকে বেশি ভালোবাসে, এজন্য অনেকগুলা লাভ দিয়েছে তাই না? এখন তুমি কি মন খারাপ করেছো? তুমি মন খারাপ করছো? তাহলে তুমি এখানে বলে দাও যে আমাকেও তাহলে আমি মন খারাপ, আচ্ছা আমি বলে দিচ্ছি, আপনারা যারা নুহানকে ভালোবাসেন তারা আবার লাভ দেন, যে বেশি বেশি করে লাভ দেন ও খুশি হয়ে যাবে, ঠিক আছে? নিহানের মতো করে ওকেও লাভ দেন, ও অনেক খুশি হয়ে যাবে। এই দেখো কতগুলা দিচ্ছে, দেখছো? দেখি এবার বেশি হলে তাহলে বুঝবো। দেখো দেখো তোমাকেও অনেক ভালোবাসে বাবা, দেখো তাই না? অনেকগুলো লাভ দিয়েছে। গণ এখন অলরেডি দশটা গেছে, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টআশি নিরানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তার মানে নিহানের মতনই নুহানকেও ভালোবাসে। এই সবাই হাততালি দাও।
এরকম লাভ দিতে আছে।
নিহানও
নিহান এবার নুহান।
তাহলে তুমি কি মন খারাপ করেছো?
নো,
কেন? তোমাকে তো ওদের থেকে কম লাভ দিয়েছে, তাহলে কি তুমি লাভ ইয়া করেছো, মন খারাপ করেছো?
আমাকে আরো দিতেছে।
তোমাকে আরো দিচ্ছে, তার মানে তুমি আরো বেশি ভালোবাসে তোমাকে, তাই না? তাহলে তুমি কি মন খারাপ করেছো?
তোর বা কি চলে গেছে আগুন বাবা?
তুমি মন খারাপ করেছো? আচ্ছা ঠিক আছে, আপনারা এখন সাদকেও লাভ দিতে থাকেন, তুমি গুনতে থাকো, দেখো দেখি। এখন এখন সাদের পালা, সাদ বেশি লাভ পেলে সাদ অনেক খুশি হয়ে যাবে। সাদ অনেক মন খারাপ করেছে, তাহলে আপনারা সাদকে এখন দিতে থাকেন, গুনতে থাকো, গণো সাদ গণো।
এক দুই তিন চার
না আমি গুনতেছি অলরেডি, মনে করো দশটা গেছে, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টআশি নিরানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার।
নিহান এদিকে আসো তুমি।
অলরেডি সাদো ফার্স্ট। এই সবাই হাততালি দাও, এই সাদো ফার্স্ট।
নুহান আর আমি
তাহলে যে আচ্ছা আমি বলি, সাদের তরফ থেকে আরো দিচ্ছে।
আরো দিতেছে।
এখন সাদের তরফ থেকে যে এতগুলো লাভ দিয়েছে, সাদের তরফ থেকে একটা তার জন্য গিফট আছে। কি গিফট আছে বলো তো বাবা? তুমি কি পারো? তাকে একটা সারপ্রাইজ দাও, তাকে একটা গিফট করো, তাকে আগে ধন্যবাদ জানাই দাও।
ধন্যবাদ।
এখন তুমি একটু সামনে এসে তাকে একটা সুন্দর গজল শোনাই দাও, তাহলে অনেক খুশি হয়ে যাবে। নাও তোমার তরফ থেকে। হ্যাঁ ভালো করে বলে দে, নাচ লিখতে লিখতে এটা বলো। তোমার জন্য ওয়েট করতেছে, দেখো অনেকগুলো লাইক দিয়ে দিলাম, মানে অনেকগুলো লাইক দিয়ে দিয়েছে। এখন নাও তোমরা এখন তাকে খুশি করো, তুমি এখন খুশি করে তাকে একটা বলে দাও।
ওটা দেখে দেখে
এদিক দিয়ে যাও।
আল্লাহ ইয়া খুলো।
আচ্ছা থাক থাক থাক, এটা থাক। ও একজন পার্টনার চলে গিয়েছে, দুইজন আসছে, দুইজন সামনে আসো আস্তে আস্তে।
নিহান তুমি আবার আসিও।
হুম আইমনি তুমি সামনে আসো। একজন চলে গেছে ওদের পার্টনার, বেশি পিছনে না হয় যে দুইজন আমি, তাহলে সুন্দর দেখা যাবে দুজনকে। বলো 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 সাত বলো। হুম বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, জোরে বলো, সুন্দর করে করে বলবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে।
তুমি এদিকে আসো, ওর কাছে আসো। হ্যাঁ
আমি সপ্ত গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারি মোরের মতো সাজায়।
তুমি ওখানে থাকো। হুম,
আমি সত্য গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারি মনের মন সাজায়। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিতে
দেখো তোমাকে অনেক লাইক দিছে। হ্যাঁ,
লাভ দিতে আছে, লাভ দিতে আছে।
গান আমার দেশে। গান আমার হেসে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। কবু লেখার পাকে যদি ডাকি তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি অনিচ্ছয়। কবু লেখার পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কিনগনি ছয়।
সুরটা বলো।
আ তোমায় ভালোবাসি। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসি, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। যদি নাত লিখতে লিখতে
মাশাআল্লাহ, সবাই তালি দাও, অনেক সুন্দর হয়েছে। এই দেখো তোমাকে লাভ দিচ্ছে, দেখেছো?
ওরে মা, উনি হচ্ছে এক লক্ষটা লাভ দিয়ে এলেছে।
আচ্ছা তুমি এখন মাঝখানে যাও, নিহান এখানে আসো, দুই ভাইকে ধরে আর একটা সুন্দর গজল বলবে।
কি
মাঝখানে আসো তুমি। হ্যাঁ নিহান তুমি এখানে আসো, নুহান এখানে বসো। হ্যাঁ তুমি ওখানে বসো।
ওরে আমার তো
হুম
তোমার ওরটা কই, ওর টুপিটা মাথায় দিয়ে দাও। হুম একদম দুইজন দুইজন ঘাড়ে ধরো।
ওই জটে।
আয় তুমি ঘাড় ধরো, ভাইয়ার ঘাড় ধরো সুন্দর করে।
হুম
হ্যাঁ এখন সুন্দর মানে কাছাকাছি থাকবা। এখন তুমি আরেকটা গজল বলো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই
হুম
আমরাও শুনি, ওইখানেও শুনবে।
আর আমার কাছে আসো, একটু সামনে আসো, আমি একটু ঠিক করে দিই। হ্যাঁ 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 চোখটা খোলা রাখা হয়েছে। নাও নাও নাও।
কেন?
প্যান প্যান যেরকম বারাক্তা না।
না তোমার মোজা কোথায় বাবা? আচ্ছা থাক, ওটা দেখা যাচ্ছে না, সমস্যা নেই, তুমি বলতে থাকো। এখানে কি বলছে? ভয়েসটা অনেক সুন্দর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, thank you.
হুম এখন সুন্দর সুন্দর গজল বলো ভাইকে ধরে ধরে, তোমরা সবাই হ্যাঁ একসঙ্গে ভালোবাসো।
হ্যাঁ, একসাথে করবেন, কেন একসাথে করবেন।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও। আর কি গজল পারো বলো, সুন্দর একটা গজল বলো।
দিচ্ছি দিচ্ছি।
এখন ওখানে বলো যে কারা কারা আমার আরো সুন্দর গজল শুনতে চান তারা আপনারা বেশি বেশি করে লাইক দেন আর শেয়ার করেন।
কারা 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 আমাকে আমার সুন্দর গজল শুনতে চান তারা লাইক এবং কমেন্ট করেন,
হ্যাঁ আর দ্রুত লাইভটা শেয়ার করেন বলেন।
দ্রুত লাইকটা শেয়ার করেন।
এখানে কি বলেছে? না আচ্ছা কিছু বলেনি, যাই হোক ভয়েসটা অনেক সুন্দর। না বলো।
এই যে লিখলো মনে হয়, ভয়েসটা অনেক সুন্দর।
না ওটা তখনই লিখেছে, আর লিখেনি। আচ্ছা শুরু করতে থাকো, এমনিতেই হইতে থাকবে না। না এটা বলো।
বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো।
হুম মাথা ইয়া করো। হ্যাঁ নাও নাও, হ্যাঁ ওকে ধরো।
বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো।
হুম এই তো
বন্ধুত্ব শুধু আল্লাহর জন্য, এই কথাটি সদা মনে রেখো। বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো।
আমার ছোট ফোনটা দিতে
বন্ধুর মতো যদি বন্ধু পাও, সারাটি জীবন তার পাশে থেকো। লা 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 লা। তুমি যদি ভালোবাসো রাবুল আলামিন, অন্য কেহ যদি তাকে বাসে, তুমি যদি ভালোবাসো রাসুল আলামিন, অন্য কেহ যদি তাকে বাসে, বোঝে নিও সে কিন্তু বন্ধু তোমার, স্বার্থবিহীন থেকো তার পাশে। আল্লাহর ভালোবাসা সবচেয়ে মধুর, সেই মধু দুজনের হৃদয় মেঘ বন্ধুর মতো। যদি বন্ধু পাও সারাটি জীবন তার পাশে থেকো বন্ধুর মতো। যদি বন্ধু পাও সারাটি জীবন তার পাশে থেকো। কেউ যদি ভালোবাসে রাসূলের সুন্নাহ, ভেবে দেখো তুমিও তা বাসো কি। কেউ যদি ভালোবাসে রাসূলের সুন্নাহ, ভেবে দেখো তুমিও তা বাসো কি। রাসূলের সুন্নাহ সবচেয়ে দামি, সে দামি জীবনের কাবু লেখো বন্ধুর মতো। যদি বন্ধু পাও সারাটি জীবন তার পাশে থেকো বন্ধুর মতো। যদি বন্ধু পাও সারাটি জীবন তার পাশে থেকো।
ঠিক আছে, মাশাআল্লাহ, সবাই তালি দাও, খুব সুন্দর হয়েছে।
একটু ভাঁজ করে দাও তো বাবা।